রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম ডক্টর আয়ুষ রোশনাইকে একটি প্রস্তাব দেয়, তার নকল বউ হওয়ার প্রস্তাব। যদিও প্রথমে রোশনাই রাজি হয় না, পরে ডক্টর আয়ুষের দুঃখের গল্প আর এই ছোট্ট নিষ্পাপ শিশুটির মুখখানা দেখার পরেই রোশনাইয়ের মনে খানিকটা মায়া জাগে। রোশনাই আরণ্যকের কথা মনে করতে থাকে। আরণ্যক রোশনাইকে মিথ্যে কথা বলেছিল, মিথ্যে ক্যান্সারের রিপোর্ট দেখিয়েছিল, সেই সাথে গরিমার প্রেগনেন্সি। সব কথা মনে পড়তেই রোশনাইয়ের চোখ বেয়ে জল ঝরে। রোশনাই মিথ্যেকে ঘৃণা করে, কিন্তু আজ এই নিষ্পাপ শিশুর দিকে তাকিয়ে রোশনাই সিদ্ধান্ত নেয় সে আয়ুষের প্রস্তাব মেনে নেবে। রোশনাই আয়ুষের নকল বউ হতে রাজি হয়ে যায়। সঞ্জয় রোশনাইকে বলে, দেখুন আমরা আপনাকে জোর করব না, এই সিদ্ধান্ত একান্তই আপনার। তবে হ্যাঁ, ওই বাড়িতে গিয়ে এমন কিছু করবেন না যাতে ওই পরিবারের সবাই বিপদে পড়ে। রোশনাই তখন সঞ্জয়কে বলে, আপনাদের যদি আমার প্রতি বিশ্বাস ভরসা নাই থাকে তো এত বড় একটা কাজের দায়িত্ব কেন আপনারা আমাকে দিচ্ছেন? সঞ্জয়ের স্ত্রী তখন রোশনাইকে বলে, দয়া করে তুমি কিছু মনে করো না, আসলে কি বলতো, বুঝতেই তো পারছো আমরা সবাই সবে সবে একে অন্যকে চিনি। আমি তোমার দিকটাও বুঝতে পারছি, তুমি একজন মেয়ে, আর যে কোনো মেয়ের ক্ষেত্রেই এই কাজটা করা ভীষণ কঠিন। তবে তুমি আমাদের ওপরে ভরসা রাখতে পারো, আমরা সবাই আছি, সবাই মিলে তোমাকে সাহায্য করব। আয়ুষ বলে, একদম তাই, আপনার যে কোনো প্রবলেম হলেই আপনি আমার সাথে শেয়ার করবেন, আশা করছি আমি সবসময় আপনাকে সাহায্য করতে পারবো। আর এছাড়াও আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমাদের পরিবারে কিছু নিয়ম কানুন আছে, কিছু রীতিনীতি আছে, আপনি যদি সেগুলো মেনে নেন তো বিষয়টি আমার কাছে আরও সহজ হয়ে যাবে। আর আমার দাদা বৌদি আছে, পরিবারের আরও অনেকে আছে, তাদের আমি খুব ভালোবাসি, সম্মান করি। আশা করছি আপনিও তাদেরকে রেসপেক্ট করবেন, তাদের কথা শুনে চলবেন, পরিবারের সবার সাথে ভালো আচরণ করবেন। রোশনাই বলে, আপনারা আমার উপর ভরসা রাখতে পারেন। এরপরেই সঞ্জয়ের স্ত্রী রোশনাইকে বলে, তাহলে তো হয়েই গেল, এবার চলো তোমাকে আমি আমার ঘরে নিয়ে যাব, ওখানে গিয়ে তোমার লুক চেঞ্জ করতে হবে। আসলে কি বলতো, তোমাকে তো এখন বউ সাজতে হবে। কথাটা শুনে রোশনাইয়ের বেশ আনইজি ফিল হয়, কিন্তু কি আর করার, রোশনাই সিদ্ধান্ত নিয়েই নিয়েছে সে আয়ুষের নকল বউ হয়ে ওই বাড়িতে যাবে আয়ুষের সন্তানের জন্য, আর তাই এখন ওকে নকল বউ সাজতেই হবে। সঞ্জয় তখন রোশনাইকে বলে, তুমি কোনো চিন্তা করো না, দেখো আমরা যে কাজটা তোমাকে দিয়েছি এটা করতে তোমারও ভীষণ ভালো লাগবে। সঞ্জয়ের বউ বলে, আমাদের আয়ুষদা হীরের টুকরো ছেলে, আয়ুষদা অনেক ভালো একজন মানুষ, তুমি আয়ুষদার সাথে থাকলেই বুঝতে পারবে। সব কথা শুনে আয়ুষের প্রতি রোশনাইয়ের একটি পজিটিভ ধারণা তৈরি হয়। অন্যদিকে সঞ্জয় তখন রোশনাইকে বলে, একদিন দেখো তুমি নিজেই আমাকে ধন্যবাদ দেবে, কারণ এই কাজের অফার আমি তোমাকে দিয়েছিলাম। কথাটা শুনে রোশনাই খানিকটা অবাক হয়ে যায়। এরপরে রোশনাই সঞ্জয়ের বউয়ের সাথে তার ঘরে যায় বউ সাজতে। অন্যদিকে সঞ্জয় আয়ুষকে বলে, যাক, এর চাইতে ভালো কিছু আর হতেই পারে না। আয়ুষ তখন সঞ্জয়কে বলে, কিন্তু একবারও কি এটা ভাবছিস আমরা মেয়েটার ব্যাপারে ঠিক কতটুকু জানি? আমরা তো কিছুই জানি না ওর সম্পর্কে। সঞ্জয় বলে, কিন্তু ভাই, মানুষের মুখ দেখলেও তো অনেক কিছু বোঝা যায়। মেয়েটাকে দেখে মনে হচ্ছে ভালো পরিবারের মেয়ে, হয়তোবা রাগ অভিমান করে বাড়ি থেকে পালিয়ে এসেছে। আয়ুষ বলে, কিন্তু মেয়েটা তো বিবাহিতও হতে পারে, হয়তোবা কোনো একদিন ওর স্বামী এসে উপস্থিত হলো, তখন কি হবে? সঞ্জয় বলে, সে যখন হবে তখনই দেখা যাবে, এখন এসব চিন্তা বাদ দে তো। এরপরেই সঞ্জয় আয়ুষের বউয়ের কথা বলে। আয়ুষের বউ ভীষণ ভালো মেয়ে ছিল, ভালো মানুষ ছিল, তার জায়গা হয়তো কেউই নিতে পারবে না, তবে পরিবারকে বোঝানোর জন্য অন্তত তার জায়গায় রোশনাইকে তারা পেয়েছে, তাতে করে পরিবারের অশান্তি, দুঃখ কষ্ট খানিকটা লাঘব হলো। এরপর দেখানো হয় সঞ্জয়ের বউ রোশনাইকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, শাড়ি, গা ভর্তি গয়না, মেকআপ। রোশনাই সঞ্জয়ের বউকে বলে, আরে দিদি, এত মেকআপ কেন দিচ্ছেন, প্লিজ এত মেকআপ দিবেন না। সঞ্জয়ের বউ রোশনাইকে বলে, আরে এটা কোনো মেকআপ হলো নাকি, এ তো অতি সামান্য, একটু বউ সাজতে গেলে এমন মেকআপ করতে হয়। রোশনাই বলে, দিদি বারবার এক কথা কেন বলছেন, বারবার কেন বউ বউ বলছেন? সঞ্জয়ের বউ তখন রোশনাইকে বলে, সরি, আসলে কি বলতো, মিথ্যে করে হলেও তো তুমি বউ সাজছ, তোমাকে তো বউ সেজেই ওই বাড়িতে যেতে হবে, তাই বারবার হয়তো কথাটা ওইভাবেই বলেছি, তুমি আমাকে ভুল বোঝো না। রোশনাই বলে, না ঠিক আছে। এরপরেই সঞ্জয়ের বউ রোশনাইকে বলে, আচ্ছা একটা কথা বলবো, তুমি কি বিবাহিত? রোশনাই তখন চুপ থাকে। আরণ্যকের স্মৃতি রোশনাইয়ের চোখের সামনে ভেসে ওঠে। আরণ্যক রোশনাইয়ের বিয়ের সেই মুহূর্ত সবটা মনে পড়তেই রোশনাই মনে মনে ভাবে, আইনের চোখে হয়তো আমরা বিবাহিত নই, এই সমাজও আমাদের বিয়েকে স্বীকৃতি দেয় না, কিন্তু মনে মনে তো আমি বিবাহিতই মনে করি নিজেকে, মনে করি আমি স্যারজির বউ। সেই ভেবেই রোশনাই সঞ্জয়ের বউকে বলে, হ্যাঁ আমি বিবাহিত। সঞ্জয়ের বউ তখন রোশনাইকে বলে, তবে তোমার স্বামী কোথায়? রোশনাই তখন চুপ থাকে। সঞ্জয়ের বউ আবারও জানতে চাইলে রোশনাই বলে, প্লিজ চুপ করুন, আমি এ বিষয়ে কিছু বলতে চাই না। সঞ্জয়ের ওয়াইফ বলে, ঠিক আছে, তোমাকে এইসব কিছু বলতে হবে না, কিন্তু বারবার করে আমাকে আপনি আপনি কেন বলছো? আমি তো তোমাকে তুমিই বলছি। রোশনাই তখন সঞ্জয়ের বউকে বলে, দিদি আমার ভীষণ চিন্তা হচ্ছে, ওই বাড়ির সবাই জানবে আয়ুষ্মানের বউ সে আমেরিকা থেকে এসেছে, কিন্তু আমি তো কখনো আমেরিকায় যাইনি, কেউ যদি আমাকে প্রশ্ন করে তখন আমি কি উত্তর দেব? সঞ্জয়ের বউ বলে, ওই বাড়ির কেউ তোমাকে এই ধরনের প্রশ্ন করবে না। এই ধরনের প্রশ্ন করতে হলে অনেকটা চালাক হতে হয়। ওরা ভীষণ সহজ সরল, ওরা এই ধরনের প্রশ্ন করবে না। আর তাছাড়া আমি তো তোমার সাথেই থাকবো, আমরা সবাই মিলে সামলে নেব। রোশনাই বলে, দিদি আপনি মাঝে মাঝে যাবেন তো? সঞ্জয়ের বউ বলে, হ্যাঁ অবশ্যই যাব, আর তুমিও সময় পেলে এখানে চলে আসবে। এরপরে সঞ্জয়ের বউ রোশনাইকে বলে, ওই বাড়িতে হয়তো তোমার নানান দিক থেকে একটু অসুবিধা হবে সকলের সাথে মানিয়ে নিতে, কিন্তু দেখো কদিন থাকার পরে তুমি ঠিক সবটা বুঝতে পারবে। এরপরে রোশনাই সঞ্জয়ের বউকে আয়ুষের কথা বলে, আয়ুষ কি আবারও বিদেশে ফিরে যাবে কিনা? সঞ্জয়ের বউ বলে, আয়ুষদা তো তার সন্তানকে এখানে রাখতে এসেছে, জানি না উনি আবার বিদেশে যাবেন কিনা, হয়তোবা যেতেও পারেন আবার নাও পারেন, তবে উনি বিদেশে গেলেই তুমি মুক্ত হয়ে যাবে। রোশনাই বলে, দিদি এটা কেন বললেন? ওনার বিদেশে যাওয়া না যাওয়ার সাথে আমার মুক্ত হওয়ার কি সম্পর্ক? আমি যখন ইচ্ছা তখন মুক্ত হতে পারি। সঞ্জয়ের স্ত্রী বলে, তুমি এটা কি বলছো? তবে কি তুমি হুট করে চলে যাবে নাকি? তবে তো আয়ুষদা ভীষণ প্রবলেমে পড়ে যাবে, অন্তত ওনাকে কিছু সময় দিতে হবে। রোশনাই তখন বলে, হ্যাঁ সেই সময় তো দেবই। এরপরে আয়ুষের স্ত্রী রোশনাইকে বলে, ওখানে গিয়ে তুমি তোমার স্বামীর কথা ভেবো, স্বামীর প্রতি যত মান অভিমান আছে দেখো সবটা কেটে যাবে। কথাটা শুনে রোশনাই বিরক্ত বোধ করে। সঞ্জয়ের স্ত্রী বলে, ঠিক আছে বেশ, আমি তোমাকে তোমার অতীতের ব্যাপারে কিচ্ছু বলবো না। আসলে সঞ্জয়ের বউ এখন রোশনাইকে কোনো প্রশ্ন করতে চাইছে না, কারণ রোশনাইকে এখন তাদের প্রয়োজন। আয়ুষের স্ত্রী সাজিয়ে তার বাড়িতে নিয়ে যেতে হবে যে। এরপরেই সঞ্জয়ের স্ত্রী রোশনাইকে বলে, তবে আমার বিশ্বাস জানো তো, একদিন হয়তো আয়ুষদা বিদেশে চলে যাবে, কিন্তু তবু তুমি এই বাড়ি ছেড়ে আসতে পারবে না, আয়ুষদার সন্তানের মায়ায় জুড়ে যাবে। কথাটা শুনে রোশনাই চিন্তায় পড়ে যায়, তবে কি রোশনাই সত্যিই মিথ্যে সম্পর্কের মায়ায় জড়াবে? তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।